আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা যুক্ত হয়েছেন এই ভিডিওতে দেশ এবং প্রবাস থেকে। গ্রাম বাংলার প্রচলিত একটা কথা রয়েছে, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। অনেকটা এমনই মনে হচ্ছে বর্তমান গেমের অবস্থা। মধ্যপ্রাচ্য সংকটে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে অভিবাসীদের ইতালি প্রবেশ করা। যেমন গত 24 ঘন্টা রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে প্রবেশ করেছে। তিউনিশিয়া থেকেও আবারও গেম শুরু হয়েছে। এর মধ্যে সর্বশেষ বাংলাদেশ এবং আইওএম, জাতিসংঘ ইউএনএইচসিআর বাংলাদেশ দূতাবাস লিবিয়ার প্রতিবেদন অনুযায়ী বুরাক এয়ারওয়েজের একটি ফ্লাইটে করে লিবিয়াতে অবস্থানরত বাংলাদেশিদেরকে নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশে। মূলত লিবিয়া থেকে কোন বাংলাদেশিদেরকে নিয়ে যাওয়া হয় এই বিষয়টা আপনারা অলরেডি অবগত রয়েছেন। যারা একেবারেই অসহায়, বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, টিকিট কেটে বা অবৈধভাবে বা নানাভাবে বিপদে জর্জরিত সে সকল বাংলাদেশিদের, তাদেরকে কি করতে হয়? প্রথম অবস্থায় লিপিবদ্ধ হতে হয়, যেটা বাংলাদেশ দূতাবাস এবং আইওএম এর লিস্টে। এরপর আইওএম এর অর্থায়নেই মূলত তাদেরকে দেশে পাঠানো হয়। লিবিয়ার বন্দিশালা থেকে 158 জন বাংলাদেশিকে পাঠানোর এই তথ্যটি শেয়ার করেছে লিবিয়ার বাংলাদেশ দূতাবাস এবং আইওএম যৌথভাবে, যা একই সাথে ভেরিফাই করেছে বাংলাদেশে অবস্থানরত আইওএম এর মুখপাত্ররা। উত্তর আফ্রিকার দেশ লিবিয়ার রাজধানী ত্রিপোলির একটি বন্দিশালায় আটক থাকা 158 জন বাংলাদেশি দেশে ফিরেছেন। মঙ্গলবার 17 জুন সকাল ৫:৪৫টায় বুরাক এয়ারের একটি ফ্লাইটে তারা ঢাকায় প্রবেশ করেন। লিবিয়ার ত্রিপোলি থেকে বাংলাদেশ দূতাবাসের একজন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন। ত্রিপোলির তাজুরা ডিটেনশন সেন্টারে আটক ছিলেন এই 158 জন বাংলাদেশি নাগরিক। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহযোগিতায় তাদের দেশে পাঠানো হয়েছে। বাংলাদেশ দূতাবাস বিষয়টি নিশ্চিত করেছে। বাংলাদেশিদের নিরাপদ প্রত্যাবাসনে আইওএম বুরাক এয়ারের একটি বিশেষ ফ্লাইট ভাড়া করে। এটির নাম্বার UZ222। 16 June সোমবার লিবিয়ার ত্রিপোলির মেতিগা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্থানীয় সময় দুপুর 2টা 10 মিনিটে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করে বিমানটি 17 জুন মঙ্গলবার সকাল ৫:৪৫টায় ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বাংলাদেশিদের নিয়ে আসা বিমানটি অবতরণের পর 158 জন বাংলাদেশি নাগরিককে বিমানবন্দরে অভ্যর্থনা জানান পররাষ্ট্র মন্ত্রণালয় ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার কর্মকর্তারা। সূত্রটি বিষয়টি নিশ্চিত করে বলেছে, লিবিয়া থেকে ফেরত পাঠানো বাংলাদেশের একটি বড় অংশ ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিলেন, যেটা ভূমধ্যসাগরে আটক হওয়ার পর তাদেরকে আটক কেন্দ্রে রাখা হয়েছিল। তাদের অনেকে মানব পাচারকারীদের ফাঁদে পড়েছিলেন, কিন্তু লিবিয়া পৌঁছানোর পর তাদের বেশিরভাগই বিভিন্ন সময় অপহরণ ও নির্যাতনের শিকারও হয়েছিলেন। শেষ পর্যন্ত তারা আটক কেন্দ্র, যেটা তাজুরা ডিটেনশন সেন্টারে আটকা ছিলেন।
আর যেখান থেকে বাংলাদেশ দূতাবাস আইওএম এর অর্থায়নে তাদেরকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করেছে। বিমানবন্দরে লিবিয়া থেকে ফিরে আসা বাংলাদেশিরা যেন আর কখনো এই ভয়ঙ্কর পথে পা না বাড়ায়, সেজন্য তাদের সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। লিবিয়া বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, আগের দিন লিবিয়ার অভিবাসন অধিদপ্তরের অভ্যর্থনা হলে দূতাবাসের চার্জ the affairs O minister রাজনীতিক কাজী আসিফ আহমেদের নেতৃত্বে দূতাবাসের একটি প্রতিনিধি দল প্রত্যাবাসিত অভিবাসীদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের বিদায় জানান। দেশে ফেরত পাঠানোর আগে চার্জ the affairs তাদের নিরাপত্তা প্রত্যাবর্তন নিশ্চিত করতে দূতাবাসের নেওয়া পদক্ষেপগুলো তুলে ধরেন। একই সঙ্গে আগামীতে নিজেদের দক্ষতা উন্নয়নের মাধ্যমে নিয়মিত পথে বিদেশে আসার পরামর্শ দেন, যেটি পরামর্শমূলক। তারা আরও তাজুরা ডিটেনশন সেন্টার পরিদর্শন করে আটক বাংলাদেশিদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। দূতাবাসের কর্মকর্তারা তথ্য যাচাই বাছাইয়ের পর যেটা বাংলাদেশে নিশ্চিত হওয়ার পর তাদেরকেও একই ধারাবাহিকতা বাংলাদেশে নিয়ে যাওয়া হবে, যা আইওএম এর অর্থায়নে। এখানে আমরা লিবিয়াতে অবস্থানরত বহু বাংলাদেশি রয়েছেন যাদের একই অবস্থা। আটক কেন্দ্রগুলোতে থাকা লোকজন হয়তো তাদের প্রিয়জনের সাথে কথা বলতে পারবে না, কিন্তু বাইরে অবস্থানরত যে সকল লোকজন অসহায় অবস্থায় রয়েছে, আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা যদি দেশে ফিরে যেতে চান অবশ্যই একইভাবে বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা নিন, আইওএম এর সহযোগিতা নিন, আপনি দেশে ফিরে যান। যারা অসহায় অবস্থায় রয়েছে তাদেরকে বলছি, আর যারা থাকতে চান তাদের ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। এটি খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময় লিবিয়ার বর্তমান পরিস্থিতি বিবেচনা, যেহেতু ইনকাম করা যাচ্ছে না, খুবই খারাপ পরিস্থিতি বিরাজ করছে, রাজনৈতিক অস্থিরতা সহ নানা ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়ার কারণে। আর আপনার সঠিক সিদ্ধান্ত আপনার বাকি জীবনে যেটি ভালো কিছু বয়ে আনবে বলে আমরা মনে করি। বিপদগ্রস্ত অবস্থায় লিবিয়াতে পড়ে থাকার থেকে আপনি বাংলাদেশে গিয়ে প্রিয়জনের সহযোগিতা নিন, অসুস্থ হলে চিকিৎসা নিন, তারপর নতুন জীবন শুরু করুন, যেটা আমাদের দোয়া বা আপনাদের প্রতি আমাদের পরামর্শ। একইভাবে যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের কোনো প্রিয়জন যদি এই পরিস্থিতিতে পড়ে থাকে অবশ্যই আপনারাও তাদেরকে পরামর্শ দিবেন, যাতে করে তারা বিনা খরচে সম্পূর্ণ আইওএম এর অর্থায়নে দেশে ফিরে আসে। লিবিয়াতে পড়ে থাকার থেকে বাংলাদেশে পড়ে থাকা তার জন্য অনেক বেটার, যেটা আমরা মনে করি। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ গত 24 ঘন্টা যে তথ্যটি শেয়ার করেছে, যা 2025 সালের ভিন্ন একটি রেকর্ড হিসেবে দেখানো হয়েছে। এই সময় 14টি নৌকায় করে 655 জন শরণার্থী প্রবেশ করে। ল্যাম্পেদুসাতে এই অভিবাসী প্রবেশ করার পর তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করার তথ্যটি নিশ্চিত করেছে ইতালি কর্তৃপক্ষ। সোমবার সন্ধ্যা পর্যন্ত তিউনিসিয়া এবং লিবিয়ার বিভিন্ন অঞ্চল ব্যবহার করে এই রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে, যা নিশ্চিত করা হয়। আর বিস্তারিত তথ্যে যেটা দেওয়া হয়েছে, 317 জনকে ফেরিতে হস্তান্তর করা হয়েছে। বর্তমান হটস্পটে 659 জন শরণার্থী রয়েছে এবং 280 জনকে হস্তান্তর করা হবে। এর আগে 485 জনকে অন্য স্থানে হস্তান্তর করেছে। মধ্যপ্রাচ্য সংকট বিবেচনায় যদিও আরও বেশি শরণার্থী আসার একটি যেটা আশঙ্কা করছিল এই খাত বিশ্লেষকরা, তবে সে পরিমাণে শরণার্থী আসেনি। তবে ২০২৫ সালে সর্বোচ্চ শরণার্থী এসেছে, এটা অনেকটাই ক্লিয়ার। এর মধ্যে অনেকেই মনে করছেন যে গেম কম হওয়ার মূল কারণ হচ্ছে যে বর্তমান ভূমধ্যসাগর ব্যবহার করে আমেরিকান জাহাজগুলো যাচ্ছে যেটা আরব সাগরের দিকে, বা এই অঞ্চলের অস্থিরতা কন্ট্রোল করার জন্য আমেরিকা যে চেষ্টা করছে, যে কারণেও অনেকেই যেটা গেম দেওয়া লোকগুলো ভয়ে গেম দিচ্ছে না বা পরিস্থিতি বিবেচনায় এই গেম বন্ধ রেখেছে। তবে এক্ষেত্রে অনেকে আবার মনে করে যে এই সময়টা কাজে লাগিয়ে গেম বেশি দিলেই সাধারণত দীর্ঘদিন থেকে আটকে থাকা অভিবাসীদের জন্য ভালো। সাম্প্রতিক সময় আমরা আবারও লক্ষ্য করেছি যে বহু বাংলাদেশি তাদের প্রিয়জনকে খুঁজছেন, প্রিয়জনকে খুঁজে পাচ্ছেন না। এ সকল পরিস্থিতিতে আমরা যা বলবো, আপনি আপনার প্রিয়জনকে অবশ্যই কনফার্ম করবেন তার গেমের প্লাস্টিকের নৌকা ছিল, কাঠের নৌকা ছিল, মাছ ধরার ট্রলার ছিল, লোহার নৌকা ছিল, কোন অঞ্চল থেকে ছেড়েছিল, যেটা কোন এলাকা থেকে এবং সেটি কোন এলাকার উদ্দেশ্যে ছেড়েছিল এবং কতজন অভিবাসী ছিল, কোন জাতীয়তার কতজন ছিল, যথাসম্ভব সংগ্রহ করবেন। একইভাবে কোন মাফিয়া বা দালাল গেম দিয়েছিল তার নাম্বার, যেটা সচল নাম্বার, অ্যাক্টিভ নাম্বার কালেক্ট করবেন। সাম্প্রতিক সময় যে বিষয়টা মানুষের মধ্যে কাজ করে সেটা হচ্ছে যে যে নাম্বার ব্যবহার করে সেই নাম্বার পার্সোনাল, সেটাতে হোয়াটসঅ্যাপ ইমো পাওয়া যায় না। আবার ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারে অ্যাক্টিভ রয়েছে সেটা রানিং চলে না। আশা করি যে আপনারা দুটি নাম্বার সংগ্রহ করার চেষ্টা করবেন, এতে করে কমিউনিকেশনের ক্ষেত্রে আপনার সুবিধা হবে। বিশেষ করে যখন নেট থাকবে না তখন আপনি পার্সোনাল নাম্বারে যোগাযোগ করবেন, আর যখন নেট থাকবে তখন আপনি হোয়াটসঅ্যাপ, ইমো সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগাযোগ করবেন। বহু পরিবার তাদের প্রিয়জনকে খুঁজে পাচ্ছেন না, যেটি মাসের পর মাস, বছরের পর বছর, অথচ সঠিক তথ্য ইনফরমেশন দিয়ে তাদের পক্ষে সম্ভব হয় না তাদেরকে খুঁজে পাওয়া বা তাদের অবস্থান নির্ণয় করা। আশা করি আপনাদের শুভবুদ্ধির উদয় হবে। যে ব্যক্তি যে লোকের মাধ্যমে গেম দিচ্ছেন, গেম দেওয়ার ব্যাপারে সতর্ক হবেন, টাকা লেনদেনের ব্যাপারে সতর্ক হবেন, এতে করে আপনাদের যে বিনিয়োগ সেটিও নিরাপদ থাকবে।